নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরুম আমার এত কাছে নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরুম আমার এত কাছে হায় সকাল ফুরালো বেলা গড়ালো সকাল ফুরালো বেলা গড়ালো কেমন করে যে দিন চলে যাই নয়ন মিলিয়া দেখিনি চাটিয়া মরুন আমার এত কাছে হাই নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার এত কাছে হাই এই ধারাই যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল এই ধারাই যারা সাথী ছিল একে একে সব বিদায় নিলো কথায় আমি ভাবিনি কখনো কথায় আমি ভাবিনি কখনো মরুন কবে নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার তো কাছে হায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার তো কাছে হায় ওই স্থানে কত মূর দাঁড়ে মাটি ছড়িয়ে দিয়ে ছোটকে ওই স্থানে কত মুর দাঁড়ে মাটি ছড়িয়ে এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন সেদিন শরণ কর সদাই নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার তো কাছে হায় নুন মিলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার তো কাছে হায় সকালে বাগানে যে ফুল ফোটে বেলায় তা সাজের ঝরে বটে সকালে বাগানে যে ফুল ফোটে সাজের বেলায় তা ঝরে বটে এভাবে তোমারও ডুবে যাবে বেলা এভাবে তোমার ডুবে যাবে বেলা সেদিন আসে কবে কারো জানা নাই নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরন আমার এত কাছে নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরন আমার এত কাছে হাই সকাল ফুরালো বেলা গড়ালো সকাল ফুরালো বেলা করালো কেমন কুড়ি যে দিন চলে যায় নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার এত কাছে হায় নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরুন আমার এত কাছে হায় মরুন আমার এত কাছে হায়